নেছারাবাদে চাঁদা না পেয়ে পরিষদ থেকে বের করে ইউপি সদস্যকে পেটালো বখাটে যুবকেরা। এসটিভির তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। নেছারাবাদে চাঁদা না পেয়ে আটঘর কুড়িয়ানা ইউনিয়নের ইউপি সদস্য মোহাম্মদ মুহিত মাহমুদকে বেধড়ক পেটানোর অভিযোগ পাওয়া গেছে স্থানীয় মোহাম্মদ সুজন নামে এক যুবকের বিরুদ্ধে। বুধবার দুপুরে আটঘর কুড়িয়ানা ইউনিয়ন পরিষদের সামনে বসে সুজন ও তার সহযোগীরা তাকে এলোপাথাড়িভাবে মারধর করে মাটিতে ফেলে দেয়। এ সময় স্থানীয় সাজেদা নামে এক দিনমজুর বৃদ্ধ নারী এসে ইউপি সদস্য মুহিত মাহমুদকে বাঁচাতে ওই যুবকদের সামনে বুক পেতে দেয়। তাতেও ওই বখাটেরা না থেমে ওই বৃদ্ধ নারী সহ সদস্য মুহিতকে বেধড়ক পিটিয়ে মেরে ফেলার হুমকি দিয়ে চলে গেছে। এ বিষয়ে ইউপি সদস্য মুহিত মাহমুদ বাদী হয়ে নেছারাবাদ থানাসহ প্রশাসনের বিভিন্ন পর্যায়ে একটি লিখিত অভিযোগ দিয়েছেন। ইউপি সদস্য মুহিত মাহমুদ উপজেলা স্বেচ্ছাসেবক লীগের একজন নেতা। স্থানীয় মোহাম্মদ এনামুল হক বলেন, ঘটনার দিন তিনি বাজার থেকে বাড়ির দিকে যাচ্ছিলেন। এমন সময় তিনি দেখতে পান মুহিতকে বখাটে সুজন সহ কয়েকজন যুবক মারধর করছে। আর মুহিদের সামনে সাজেদা নামে এক বৃদ্ধা মহিলা দুই হাত দুদিকে দিয়ে যুবকদের থামানোর চেষ্টা চালাচ্ছে। তখন তিনি কাছে গিয়ে মেম্বার মুহিতকে মারার বিষয় জানতে চাইলে তারা পাওনা টাকা ফেরত পাচ্ছে না বলে মুহিতকে মারছেন বলে বলছিল। এ বিষয়ে ইউপি সদস্য মোহাম্মদ মুহিত মাহমুদ অভিযোগ করে বলেন, সুজনের ভাই কয়েক মাস পূর্বে ছাগল চুরি করতে গিয়ে পুলিশের হাতে ধরা পড়েছিল। তখন সুজন তার ভাইদের থানা থেকে ছাড়ানোর জন্য আমাকে তদবির করতে বলেছিল। আমি চেষ্টা করেও তার ভাইদের তখন ছাড়াতে পারিনি। পরদিন সকালে সুজন কোনো এক মাধ্যমে নাকি পুলিশকে 70,000 টাকা দিয়ে তার ভাইদের ছাড়িয়ে নিয়েছিল। এখন বেশ কয়েকদিন পর্যন্ত সেই টাকা আমার কাছ থেকে ওরা চাচ্ছে। আমি তা দিতে অস্বীকৃতি জানালে ওরা আমাকে পরিষদ থেকে বের করে মারধর করেছে। তিনি বলেন, মূলত সুজন বড় ধরনের একজন মাদক সেবী, সর্বদা সে নেশা করে বেড়ায়। আমি এ বিষয়ে নেছারাবাদ থানায় একটি লিখিত অভিযোগ দিয়েছি। অভিযোগ দেওয়ার পর থেকে সুজন আমাকে চিরতরে মেরে ফেলার হুমকি দিয়ে যাচ্ছে। অভিযুক্ত মোহাম্মদ সুজন অভিযোগ অস্বীকার করে বলেন, আমি মেম্বার মুহিদের কাছে টাকা পেতাম, সেই টাকা চাওয়ার জন্য পরিষদে গিয়েছিলাম। এ নিয়ে একটু বাক বিতণ্ডতা হয়েছিল মাত্র।
আমি মোহাম্মদ মুহিত, ইউপি সদস্য, ৪ নং আটঘর ইউনিয়ন পরিষদ। আমি বেশ কিছুদিন যাবৎ স্থানীয় কিছু সন্ত্রাসী মাদকসেবী যারা, তারা আমার কাছে দীর্ঘদিন চাঁদা চেয়ে আসছে। আমি দিতে অপারগতা হওয়ায় আমাকে হত্যা হুমকি দিয়েছে। আমি নিয়মিত কার্যক্রম করার জন্য গতকালকে সকাল 10:30টা আমি ইউনিয়ন পরিষদে আমি যাওয়ার মুহূর্তে স্থানীয় সন্ত্রাসী এবং মাদকসেবী মোহাম্মদ সুজন এবং তার সহযোগীরা আমাকে হত্যার উদ্দেশ্যে অতর্কিত হামলা চালায়। এই হামলা চালানোর মধ্যে স্থানীয় মোহাম্মদ ইমাম, মোহাম্মদ শামসুল হক ভাই এবং আমাদের পরিষদের সহকারী সচিব তুষার ভাই আমাকে কোনো রকম রক্ষা করে, প্রাণে রক্ষা করে। আমি এই মারপিট দেওয়ার পরে আমি বিভিন্ন প্রশাসনিক দপ্তরে আমি আমার জীবন রক্ষার জন্য দরখাস্ত দিয়েছি এবং সাহায্যের আবেদন চেয়েছি এবং সেই সন্ত্রাসী সুজন এবং তার সহযোগীরা এখন আমাকে হত্যার জন্য হুমকি দিয়ে যাচ্ছে। আমি এখন আতঙ্কের ভিতরে দিনকাল আমার চলে। আমি স্থানীয় প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি। আমি সাংবাদিক মহোদয়ের ভাইদের কাছে আমি আমার সুষ্ঠু বিচার দাবি করছি।
টাকা দিয়ে আমার টাকা দিতে হইবে, আমার টাকা দিতে হইবে, আমার টাকা দিতে হইবে। এই মেম্বার ধরিয়া, কলার ধরিয়া দুইটা ঘুষি দিয়েছে।
মেম্বার রে?
মেম্বার। আমি হ্যাঁ?
কে দিছে ঘুষি? ঘুষি দিছে কে?
ঘুষি দিছে ওই যে টাকা পাইবে কয়।
সুজন।
সুজন।
হ্যাঁ।
কয়, কিসের রান্না শিখেছে? হ্যাপার ওর ঘুষির পর ঘুষি। আমি ওরে ধরিম, ঠেলা মারিম, কি তোর আবার কোন থাপ্পড় দিছে, কই ওরে ডেনা ছাড়া দিয়ে ওরে দেওয়ালে লাগে টাহা। টাহানে পর ওর কোনায় নিয়ে আমি এই দুই হাত দিয়া এইরকম ডেনা ছাড়া দিয়ে রাখছি।